প্রকৃতির এক আশ্চর্য পাখির নাম ধনেশ পাখি। এই পাখিটির বৈজ্ঞানিক নাম হচ্ছে বুসেরোস বাইকর্নিস। ইংরেজি নাম দাঁড়ায় the great hornbill. ধনেশ পাখির বড়, বাঁকা এবং উজ্জ্বল রঙের ঠোঁটের ওপর ফ্যাসক নামক অতিরিক্ত গঠন থাকে, যা তাদের শনাক্ত করার মূল বৈশিষ্ট্য। এই পাখি প্রধানত ফল খায়, তবে মাঝে মাঝে ছোট প্রাণী, পোকামাকড় এবং সরীসৃপ খেয়েও বেঁচে থাকে। মেয়ে ধনেশ পাখি ডিম পাড়ার সময় গাছের গর্তে গাছের গর্তে ঢুকে পড়ে এবং পুরুষ ধনেশ পাখি বাইরে থেকে কাদা ও মল দিয়ে গর্ত বন্ধ করে দেয়, শুধু ছোট একটি ফাঁকা স্থান রাখে। ধনেশ পাখির দৈর্ঘ্য একশো বিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং তাদের পাখার বিস্তার এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত হতে পারে। ধনেশ পাখির ডাক বেশ উচ্চস্বরে এবং অনেক সময় শিস দেওয়ার মতো শোনা যায়, যা বনাঞ্চলে দূর থেকে শোনা যায়। ধনেশ পাখি বনচাষী হিসেবে পরিচিত, কারণ তারা বীজ খেয়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে দেয়, যা বন পুনর্গঠনে সাহায্য করে। এশিয়া এবং আফ্রিকার গ্রীষ্মমণ্ডলী বনাঞ্চলে ধনেশ পাখি পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ায়। অনেক ধনেশ পাখির প্রজাতি বন উজাড় এবং শিকারজনিত কারণে বিপন্ন অবস্থায় রয়েছে, বিশেষ করে the great hornbill এবং হেলমেট হর্নবিল। ধনেশ পাখি প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, যা পাখিদের মধ্যে একটি দীর্ঘায়ু রেকর্ড। স্ত্রী ধনেশ পাখি প্রায় চল্লিশ পঞ্চাশ দিন বাসার ভেতর বন্দী থাকে ডিম ও ছানাদের রক্ষা করার জন্য। এই সময় পুরুষ ধনেশ পাখি বাইরে থেকে খাদ্য সরবরাহ করে। পুরুষ ধনেশেরা ঠোঁটের ফ্যাসক দিয়ে একে অপরের সঙ্গে লড়াই করে, যা প্রধানত সঙ্গী নির্বাচন ও এলাকা রক্ষার ব্যবহৃত হয়। বিভিন্ন দেশে ধনেশ পাখিকে শুভলক্ষণ এবং বৃদ্ধি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে গণ্য করা হয়। ধনেশ পাখি ওড়ার সময় শব্দ খুব স্পষ্টভাবে শোনা যায়, যা দূর থেকে অন্যদের তাদের উপস্থিতি বোঝায়।
বিভিন্ন প্রজাতির ধনেশ পাখির পালক উজ্জ্বল কালো, সাদা, হলুদ এবং লাল রঙের হতে পারে, যা তাদের আকর্ষণীয় করে গড়ে তোলে।